মাত্র 200 থেকে 250 টাকা। ট্যুর ট্রাভেল এবং হচ্ছে যে কোনো সময় রেগুলার ইউজ করেন সবাই। এগুলো হচ্ছে গার্মেন্টস কটন, এটাও কামিজ প্যাটার্নের মধ্যে আছে 200 টাকার মধ্যে কম্বিনেশন করা এবং নিচ পর্যন্ত যেগুলো হচ্ছে স্ক্রিন, এখানে ফিতা, সাইডে ফিতা, নায়রা কাট স্টাইল। আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদেরকে একটা ধামাকাদার অফার প্রাইজের ড্রেস দেখাবো। আজকের প্রাইস থাকবে মাত্র 200 থেকে 250 টাকা। ট্যুর ট্রাভেল এবং হচ্ছে যে কোনো সময় রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট।
এটা একটা দেখেন, লাখনো কালেকশন,
লাখনৌয়ের মধ্যে ফুলকারি এই ডিজাইনটা সবাই চিনেন, তবে এটা যদি এত কম দামে পান কে কে নেবেন বলেন? দ্রুত করতে হবে, এক পিস নিতে পারবেন, এক পিস নিলেও এটা কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা হলে আপনি এই সুন্দর ড্রেসটা পাবেন।
বডি সাইজ হবে আপনার 36 থেকে 42, লং 42।
ঠিক আছে, একদম লং থাকছে আপনার 42, বডি হচ্ছে 42 পর্যন্ত, এর নিচে আপনারা সবাই পড়তে পারবেন। এগুলো তো আর দরকার হলে আপনারা অল্টারও করতে পারবেন, তবে 32 থেকে একদম 42 পর্যন্ত সবাই পড়তে পারবেন আশা করছি। প্রত্যেকটা কালার অসম্ভব রকম সুন্দর ছিল। এরপর দেখাবো আপনাদেরকে সিকোয়েন্সের কাজ করা, এগুলো সবই ফ্যাব্রিক্স জিজ্ঞেস করেন সবাই। এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে আছে এবং গার্মেন্টস মেকিং করা। এটা দেখেন গলার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা, সামনে ফিতা আছে, আপনারা এটা দিয়ে কমাতে বাড়াতে পারবেন। প্রচুর কালেকশন আজকের ভিডিওতে দেখাবো, সো পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর এক একটা ডিজাইনের প্রায় 8টা 10টা করে কালার আছে, তো একটু ধৈর্য ধরে দেখলে অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দর কিছু কালার পেয়ে যাবেন, এটা আমি জানি। তো এটা দেখেন, এটাও খুব সুন্দর। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু শেডের মধ্যে, মানে সামনের পার্টটা হচ্ছে একরকম, পিছনের পার্টটা হচ্ছে একরকম, কন্ট্রাস্ট করা আছে।
কন্ট্রাস্ট করা
কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে এটা ইয়েলো কালারের মধ্যে কামিজ প্যাটার্ন, এগুলো নিয়ে নিতে পারেন, একটু আনকমন বুটিক্স টাইপের। এটাও কি 200 টাকা?
200 টাকা,
আচ্ছা, এটাও 200 টাকা। দেন এটাও কামিজ প্যাটার্নের মধ্যে আছে 200 টাকার মধ্যে।
200 টাকা।
তো যা যা আছে আমি কিন্তু আপনাদেরকে সবই দেখাচ্ছি। এখানে এখন আমি কিছু দেখাবো আপনাদেরকে সিকোয়েন্সের কাজ করা, যেটা হচ্ছে ডিজাইনটা বেশ সুন্দর এবং এগুলো মাত্র 200 টাকা।
এই ডিজাইনটা 200 টাকা।
দেখেন প্রত্যেকটা ডিজাইন বেশ সুন্দর। তো নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি একদম ডিজাইনটা আছে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকের সাথে হোয়াইট অ্যান্ড রেড এর কম্বিনেশন করা এবং নিচ পর্যন্ত যেগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। এই কালারটা দেখেন তো কি জোস একটা কালার, এবং এটার মধ্যে কিন্তু কমানো বাড়ানোর জন্য ফিতা আছে। এবার আমি আপুদেরকে বলে দিই কিভাবে অর্ডার করবেন। ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারির মাধ্যমে পণ্য পাবেন। অর্ডারের জন্য শুধু আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর বাকি ফুল পেমেন্টটা আপনি হাতে পণ্য পেয়ে দেন দিবেন। এটা হচ্ছে ইয়েলো এবং এটা হচ্ছে গলার মধ্যে সিকোয়েন্স করা, এখানে ফিতা, সাইডে ফিতা, নায়রা কাট স্টাইল, এটা ব্ল্যাক কালারটা ছিল। এন্ড এটা হচ্ছে একদম সুন্দর রেড কালার। এখন দেখাবো কিছু সুন্দর ডলার লেসের মধ্যে কাজ করা আছে, মানে এত কম দামে এত সুন্দর কালেকশন কিভাবে যে দেয় এটা আসলে অসম্ভব বিষয়। সামনে দেখেন এখানে লেস আছে প্লাস ডলারের কাজ করা, সাথে ফিতা আছে, নিতে পারবেন। এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে, সাইডে হচ্ছে কাটা। কালারগুলো দেখেন। এবার দেখাবো আপনাদেরকে কামিজ প্যাটার্ন, প্রাইস একদম সেম, বডি পাবেন 42 পর্যন্ত, লং পাবেন 44।
প্রাইসটা সেমই হবে, মাত্র 200 টাকা।
এগুলো একটু লংটা একটু বেশি আছে, প্রায় দেখেই বুঝতে পারছেন 42-44 পর্যন্ত লং আছে।
এগুলো একটু লং বেশি আছে। কামিজগুলো লং 44 হবে।
হ্যাঁ, কামিজগুলো লং হচ্ছে 44 পর্যন্ত আছে। সো আপুরা যারা নিতে চাচ্ছেন এক পিস, দুই পিস, তিন পিস, যত পিস ইচ্ছা তত পিস একসাথে আপনারা ফ্রেন্ডসরা মিলেও নিয়ে নিতে পারেন, তাতে ডেলিভারিটা আপনাদের সাশ্রয় হবে। আর 5 পিস নিলেও দেখিতে পাচ্ছেন, বুঝতেই পারছেন যে 5 পিস নিলে আপনার দাম পড়ছে মাত্র 1000 টাকা। সুন্দর। এবং যারা বিজনেস প্ল্যান করছেন
এটা ছিল ওয়ান পিসের লাখনো। এখন টু পিস কালেকশন দেখাবো, এগুলো মাত্র 250।
50 টাকায়। সো এগুলো হচ্ছে কটসেট।
এই যে দেখেন
কটসেট মানে জামা পাজামা দিচ্ছে আপনাকে 250 টাকায়।
250। আমি একটা ডিটেলস দেখা দিচ্ছি, দেখেন সাথে ম্যাচিং প্যান্ট হবে। এই যে দেখেন
ম্যাচিং প্যান্ট এবং প্যান্টের মধ্যে আবার কাজ করা। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
এখন কালারগুলো দেখা দিই, দেখেন
এগুলো সবই গার্মেন্টস কটনের মধ্যে আছে, হাতে ধরলেই বুঝতে পারবেন বেশ কাপড়টাই ভালো, সফটের মধ্যে। সবগুলো কালার সুন্দর। এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, প্রিন্টটা অনেক প্রিটি একটা প্রিন্ট, এটাও নিতে পারেন। সো আপুরা যারা নিতে চাচ্ছেন এক পিস, দুই পিস, তিন পিস, যত পিস ইচ্ছা একটু দ্রুত অর্ডার করবেন। আর এই ধরনের ড্রেসগুলো যেহেতু অফার প্রাইজের জিনিস, এগুলো কিন্তু একদম শর্ট টাইমে থাকে, শর্ট টাইমের মধ্যে কিন্তু এগুলো সেল হয়ে যায়। সো একদম আপনাদেরকে শর্ট নোটিসে নিতে হবে, একটু দ্রুত অর্ডার করতে হবে। আপুরা খুব একটা সময় নেই হাতে, আপনারা দ্রুত অর্ডার করলেই নিতে পারবেন শুধুমাত্র।
প্রাইসটা সেম মাত্র 250। এই কালেকশন দেখেন,
হ্যাঁ, এবার এরপর যেটা কালেকশন দেখাবো সেটা হচ্ছে এটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে সবগুলো প্রিন্টের মধ্যে আছে, যেটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে। এন্ড এগুলো হচ্ছে চেকের মধ্যে আছে। হ্যাঁ,
প্রাইসটা সেম হবে মাত্র 250 টাকা। স্পেশাল
হোয়াইট প্রিন্টের মধ্যে আপনারা কয়েকটা কালার পাবেন। হ্যাঁ, হোয়াইটের মধ্যে আপনি কয়েকটা কালার পাবেন, হোয়াইটের মধ্যে ছোট ছোট ফুল করা কয়েকটা কালারই আপনি পেয়ে যাবেন। তো যা যার ভালো লাগছে নিয়ে নিতে পারেন। তো ভিডিওর কিন্তু শেষের দিকে চলে আসছি আপুরা। আজকের ভিডিওতে যাই দেখেছেন এগুলো মাত্র এখন যেগুলো দেখছেন এগুলো ছিল, এরপর 250, এর আগে দেখেছি 200, সবার ফার্স্টে দেখেছিলাম আর এটা।
250
সো যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার পাঠাবেন।
স্পেশাল অপশন।
দোকানের নাম হচ্ছে রবিন ফ্যাশন। যোগাযোগের জন্য এই নাম্বারগুলোতে কল করতে পারেন, আর অর্ডারের জন্য এই নিয়মটা ফলো করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।